ছাপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের একটাও কিঞ্চিত বাস্তবায়ন আমরা দেখি নাই এই সূত্র ধরেই দুই জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য হাজার হাজার আমার মায়ের কল সন্তান হারা হয়েছিল অনেকে চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে আমাদের মূল উদ্দেশ্য হল আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল পঙ্গ হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার আমার দেশকে চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস মারিয়েছে আমাদের সন্তানগুলো মায়ের কোল হারা করেছে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেছের মাধ্যমে তাদের সংসারকে বিরান করেছে ধ্বংস করেছে আমাদের মেহরুধী কষ্ট অরচিত আমার ভাইয়ারাম যে সম্পদ অর্জন করেছিল দেশের জন্যে ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের টাকাগুলা বিদেশে পাচার করে বেগম পড়া তৈরি করেছে এখন কথা পরিষ্কার যারা নাকি ক্ষমতা আমাদেরকে মানুষের কাছে বিতর্কিত করার আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছি পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছি কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং দেশকে রক্ষা করার জন্য মানবতার কল্যাণ মুক্তির জন্য আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছি সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের অপবর জনতা তার আজকে রাজপথে চলে এসেছে এর মাধ্যমে তুমি দরকার বারো নম্বর বিশ নম্বর সিগনাল দিচ্ছি এই সিগনালের মাধ্যমে ক্ষমতা প্রেমিকরা বাংলার জমির থেকে উৎখাত হবে বাংলার জমি থাকতে পারবে না ইনশাআল্লাহ সাথে সাথে আজকে আমরা লক্ষ্য করেছি যে অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব মিলিয়ে দেখেছেন আপনাদের নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে নেয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগনাল কিন্তু আমাদের কাছে এসে গেছে কিন্তু ভালো করে জেনে রাখেন জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সাজা রয়েছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডাবি চুরি করে ডাকাতি করে আর বিদেশে তাবিদাদের পূর্বদের কাছে দিয়ে যাবে না তাতে না ইনশাআল্লাহ সেই হিসাবে আমি সকল গোদার তাহাবান জানাবো আমি আমার ভাইদেরকে মা বোনদেরকে বলবো আমরা জানুয়ার চাঁদাবাজদের সহযোগী না হই যারা মায়ের কোন সন্তান হারা করে তাদের যেন আমরা সহযোগী না হই যারা আমাদের দেশে বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে তাদের জন্য আমরা সহযোগী না হই